দেখুন বন্ধুরা, এই চন্দ্রমল্লিকা গাছগুলো সিন্ডার মিডিয়াতে করেছি, আর গাছটা কত সুন্দর ঝাড় হয়েছে। প্রতিটা গাছ এরকম ঝাড় হয়েছে, আর প্রতিটা গাছে আমি এরকম একটা দারুণ শেপ দিয়েছি। তো এই যে গাছটা আমি করেছি এটা হলো মাটির টবে, দশ থেকে বারো ইঞ্চি টবের দাম অনেক হয়ে থাকে, সেই কারণে আপনারা অনেকে মাটির টবে গাছ করতে পারেন না, দেড়শো থেকে দুশো টাকা দাম হয়ে থাকে। আর এই যে আমি এখন যে গাছটি দেখাচ্ছি এটা হলো একটি গ্রো ব্যাগে আমি গাছটা বসিয়েছি। তো আপনারা এই যে গ্রো ব্যাগটা দেখছেন, এই গ্রো ব্যাগের দাম মাত্র দশ থেকে বারো টাকা হয়ে থাকে। তো এই গ্রো ব্যাগে আপনারা কিন্তু হিউজ পরিমাণে গাছটাকে ঝাড় করতে পারেন। তো এটাই বলার ছিল আজকে শর্ট ভিডিওতে। আমি চারটে পাঁচটা মতো সিন্ডার মিডিয়ার চন্দ্রমল্লিকা গাছ নিচে নামিয়ে রাখবো। তার কারণ হচ্ছে আমি শীতের সিজনে অনেক গাছ করছি, এই গাছগুলো থাকলে আমার গাছ করতে অনেক সমস্যা হবে। আর এই গাছগুলো যারা গাছ খুব ভালোবাসে তাদেরকে আমি গিফট করে দেবো। আর আজকের ভিডিওর মূল বিষয়টি ছিল আপনারা গ্রো ব্যাগেও নিশ্চিন্তে গাছ করতে পারেন, গ্রো ব্যাগেও দারুণ সুন্দর শেপ দিয়ে আপনারা গাছ করতে পারেন। তো এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আর এই গাছগুলো, এই চন্দ্রমল্লিকা গাছগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই করে একটি লাইক করুন।